চাচা পিস কত চাই রাইতা? পঁয়ত্রিশ হাজার পার পিস চাইরা। তা পার পিস কত চাই রায়?
ছাব্বিশ।
ছাব্বিশ হাজার করে। আজকে ছয়ই সেপ্টেম্বর, ছয়ই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। প্রচুর মানুষ, প্রচুর মানুষ আর গরুর সমাগম ঘটছে। যদি ভিডিওটা ভালো লাগে তা লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব না হলে সাবস্ক্রাইব করবা। আর আমার মুখও এখন ফান দেওয়া, ফান খাইরাম, বেশি কথা কইতে পারতাম না। আপনারা দেখলা গরুর হাট, তা ছোটো সাইজর হাট বসে প্রতি শুক্রবারে, হাসিল সাতশো টাকা। হাজার গরুর সমাহার। এগুলা বলদ, বড় একটা গাই বাছুর উঠছে। এটা আমি প্রথম আয়া দাম দর করছিলাম আমার লাগি, তার দাম চান দেড় লাখ। শাহিওয়াল দেখিবা চুর লগে বিক্রি হয়েছে নি? দুই লইছ নি?
কত পালে দাম আসলে নি ভাই আব্দুল্লাহ ভাই?
বিশ্বাস করো আমি
এটা গড় হইতো।
শাহিওয়াল সার বাছুরিগুলা ষাটটা আছে। দরবস্ত বাজার গরুর হাট, আজকে ছয়ই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ।
সাতটার দাম কত রে? সাতটা
পাঁচচল্লিশ হাজার ভাই।
পাঁচচল্লিশ। এক খুললে হয় কিনে
দাম চাওয়া সাতচল্লিশ পাঁচচল্লিশ হলে বেচা যায়।
পাঁচচল্লিশ বিক্রি।
জিও জিও ওটা দেখো, এগুলো দাম চাওয়া বিয়াল্লিশ আটত্রিশ হলে বেচা যায়।
আর এটা বিক্রি কত? আটটি বেচা যায়।
জিও,
আর এটা কত?
এটা দাম চাওয়া তেতাল্লিশ চল্লিশ হলে বেচা যায়।
চল্লিশ বিক্রি।
জিও, চল্লিশ বিক্রি।
আর এটা কত?
এটা বিয়াল্লিশ বিক্রি ভাই।
বিয়াল্লিশ বিক্রি।
জি, বিয়াল্লিশ বিক্রি। দাম চাওয়া পাঁচচল্লিশ
দামসা পঁয়তাল্লিশ বিয়াল্লিশ বিক্রি। দামসা বিয়াল্লিশ চল্লিশ বিক্রি, তেতাল্লিশ বিক্রি।
চল্লিশ বিক্রি।
মোটামুটি দাম।
ওই
এটা কত কেজি মাংস হইব?
এটা সত্তর কেজি হইব ভাই,
সত্তর কেজি।
সত্তর কেজি হইব এটা।
আপনার দেখরা
দেখো দেখো।
ও তোমার এক লাখ ভাই,
দরবস্ত বাজার গরুর হাট,
এক লাখ ভাই। তোরা ইয়ে লাগা তোমার লাগিছে।
গরুর যে কিছু বড় বাচ্চা সহ গাবি আপনার দেখাইমু আজকে। গাড়ি যাচ্ছ এটা বাচ্চা লগে পাড়া আছে শাহিওয়াল গাই। ও বাচ্চা ও গাই। চাচা বিক্রি হয়েছে নিবা? কত দাম চাও? এক লাখ সত্তর দাম স্যার, এক লাখ সত্তর। ও বাচ্চা লগে তিনটা আছে, তিনটা গাড়ি তিনটা বাচ্চা।
তোমরা তো আই লই আইছি কেন দিছি আর।
তার কটা আছে ভাই? নো
বাক্কা আটটা।
আটটা।
খুব সুন্দর গরু, সাইজের গরু এগুলো, এক সাইজের।
এক সাইজের গরু আপনারা দেখাই কিছু গরুগুলো, আটটা আছে কেন? আসলে মাইক্রোফোনও আনছি না।
আরো বাসিব আগামী বাজাতে আরো গরম হইব টান বাজার, কাস্টমারও বেশি আইবা, বুঝছেন নি? কাস্টমারও বেশি আইবা, বাজারও টান হইব।
বাজারটা আনবো। লটে দাম কত চাই চাচা পিস? চাচা পিস কত চাই রাইতা? পঁয়ত্রিশ হাজার পার পিস চাইরা, পঁয়ত্রিশ হাজার পার পিস। আটটা আছে এখানে একলগে, একলগে আটটা নিলে পঁয়ত্রিশ হাজার পার পিস পড়বো। আজকে আমার মাইক্রোফোন নাই, স্ট্যান্ডও নাই, মুখো ফান। আজকে আইসি মূলত গরু কিনাত, এর ফাঁকে ভিডিও হরাম। সুন্দর জোড়া উঠতে। দরবস্ত বাজার গরুর হাট, হাট বার শুক্রবার, হাসিল সাতশো টাকা, জুম্মার পরে হাট বয়। কত গেল বাবাই? এক লাখ তেরো হাজার বিকছে দুইটা।
ভালোই বেলা যাইছি
এনে বড় বড় গরু আছে। এনে কয়টা বা? আটটা লট। তা পার পিস কত যাই রে?
ও আগে তো এই রে ছাব্বিশ।
ছাব্বিশ হাজার করে।
আর বিক্রি বিশের নিচে না উপরে? বিক্রি হয় ছাব্বিশ। আটটা বাচ্চা আছে, দাম সেটা ছাব্বিশ হাজার করি, বিক্রিও ছাব্বিশ কইরা। আজকে মাইক্রোফোন আনছি না, স্ট্যান্ড আনছি না, কিচ্ছু আনছি না। এগুলো তুলল।
বেচেনি বেচেন বেচেনি বেচেন।